নজর রাখবো পরবর্তী সংবাদে। কেন্দ্র, রাজ্য এবং মথার চুক্তির গভীর সমালোচনা সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন চৌধুরীর লক্ষ্য করা গেছে। সিপিএম এর রাজ্য সম্পাদক জীতেন চৌধুরী সেই সমালোচনা করেছেন এবং এক্ষেত্রে চুক্তিকে প্রতারণা এবং লোক দেখানো বলেও আখ্যা করেছেন তিনি। এই বিষয় সম্পর্কে কি বলছেন তিনি শুনবো।
দুর্ভাগ্যের সাথে আমরা দেখছি আজকের এই দিবসের ঠিক একদিন আগে দিল্লিতে এই ভারতীয় জনতা পার্টি এবং এই ট্রাইবেল দরদের নামে এই ত্রিপুরাজ্যের ট্রাইবেলদের সমূহ যারা ক্ষতি করছে তাদের আরেকটা চুক্তি, যেটা গত বিধানসভা নির্বাচনে ছিল গোপন চুক্তি, এই লোকসভা নির্বাচনের সামনে এটা প্রকাশ্য চুক্তি হিসাবে এটা অবতীর্ণ হয়েছে। আরেক দফা শুধু ত্রিপুরাজ্যের ট্রাইবেল অংশের জনগণ না, এডিসিকে ধ্বংস করা না, সারা দেশকে দখল করার বিজেপি আরএসএস এর যে ষড়যন্ত্র পরিকল্পনা, তার সাথে এই লোক দেখানো এবং ত্রিপুরাজ্যের জনগণকে ট্রাইবেল নন ট্রাইবেল সকলকে প্রতারিত করার জন্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
আপনারা শুনলেন সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন চৌধুরীর বক্তব্য। এক্ষেত্রে বার্তা সম্পাদক রয়েছে আমাদের সাথে, কথা বলার চেষ্টা করব। আমাদের সাথে রয়েছে দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, কেন্দ্র, রাজ্য এবং মথার সঙ্গে ইতিমধ্যে তো ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে গভীর সমালোচনা এবার করছেন সিপিএম এর রাজ্য সম্পাদক জীতেন চৌধুরী, কি বলবে এই বিষয়ে তুমি?
আমি শুনেছি ওনার বক্তব্যটা, আমি শুনলাম, আশ্চর্য হলাম। দেখো, অবশ্যই কোনো দ্বিপাক্ষিক চুক্তি হবে, রাজনৈতিক বিষয় সরকার মথা এবং কেন্দ্রীয় সরকার করেছে, কিন্তু এক্ষেত্রে সমালোচনা হতেই পারে। একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলের সমালোচনা করবে, সে তো আর কোনো বিশেষ কথা নয়। কিন্তু আমার যে বিষয়টা হয়েছে তা হলো যে এই জিতেন্দ্র চৌধুরী কিন্তু এক্ষেত্রে একবারও তিপ্রা মোথার নামটা উল্লেখ করলেন না। বিজেপির কথা উল্লেখ করলেন এবং অবশ্যই আরএসএস এর কথা উল্লেখ করলেন, কিন্তু আশ্চর্যজনক ভাবে এই ক্ষেত্রে কিন্তু একবারও আর তোমার তিপ্রা মোথার নামটা উল্লেখ করলেন না। কিন্তু কেন? এক্ষেত্রে কিন্তু আমি বলবো কি, ছ্যাঁকা খেয়েছেন বলে দুঃখ পেয়েছেন। আমরা কিন্তু দেখেছি 2023 সালে এই সিপিএম কিন্তু তোমার মথার একটা সহানুভূতি নেওয়ার চেষ্টা করেছিল, যদিও সেই রাজনীতিটা বুঝতে পারেনি সিপিএম। মথার কিন্তু ভোট ভাগাভাগির কারণে বিশেষ করে বিজেপি কিন্তু এক্ষেত্রে লাভবান হয়েছে। এই রাজনীতিটা যখন পরবর্তী সময়ে সিপিএম বুঝতে পেরেছে, তখন সিপিএম এর কিন্তু এখন বর্তমানে গোসা হয়েছে। এবং সিপিএম ইতিমধ্যে তারা কিন্তু বলেছে যে ইন্ডিয়া মঞ্চের সঙ্গে তারা যদি মথা থাকে তারা এই জোটে যাবেন না। এই পরিস্থিতিতে সিপিএম এর এই বক্তব্যের পরও আজকে এই চুক্তির সমালোচনা করে কিন্তু এই সিপিএম এর রাজ্য সম্পাদক একবারের জন্য মোথার নামটা উল্লেখ করলেন না। এটা কিন্তু আরেকটা রাজনীতি বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল মনে করছে। কেমন রাজনীতি? তবে কি এই মোথার সঙ্গে পরবর্তী ভবিষ্যৎ সখ্যতা বজায় রাখার ব্যাপারে দরজা খোলা রাখলেন জিতেন্দ্র চৌধুরী, নাকি এই বর্তমানে যেহেতু পাহাড়ে মোথার জনসমর্থন তুঙ্গে, পাশে মোথার নামটা উল্লেখ করলে যারা তথাকথিত বাম ভোটার বলে তারা মনে করেন সিপিএম, তার সেই জনজাতিদের তোমার আবেগে আঘাত লাগে, সেই ভয়ে কি নামটা উল্লেখ করলেন না জিতেন্দ্র বাবু? এটা কিন্তু একটা প্রশ্ন তৈরি হয়েছে। তবে যাই হোক, যে কথাটা বলার, এক্ষেত্রে সমালোচনা করেছেন জিতেন্দ্র চৌধুরী, একে প্রতারণা এবং লোক দেখানো বলেছেন। এটা সময় বলবে কি হবে, এটা আমাদের অবশ্যই আমরা এটা জনসাধারণের কাছে পরবর্তীতে তুলে ধরবো। কিন্তু আমি একটা কথাই বলবো, এইভাবে জিতেন্দ্র চৌধুরী মোথার নাম না উল্লেখ করে ইনি কিন্তু এত ভীরুতা প্রকাশ করেছেন। এবং আমি বলবো ওনার মতো একজন পরিপক্ক রাজনীতিবিদ এভাবে একটু কাঁচা কাজ করলেন, আমার মনে হয় যে মানুষকে বুঝিয়ে দিলেন যে আমরা ভবিষ্যতে যদি মোথার সঙ্গে আবার দরজা খোলার ব্যবস্থা রাখি, তার জন্য আমরা আজকে মোথার নামটা উল্লেখ করলাম না। পাশে জনজাতিদের আবেগে ঠেস লাগে, কারণ মোথার তো বর্তমানে পাহাড়ের জনসমর্থন তুঙ্গে, পাশে জনজাতি ভোটারদের তথাকথিত যারা বাম ভোটারদের আবেগে ঠেস লাগে, তাই মোথার নামটা উল্লেখ করলেন না বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল মনে করছেন। এই যে না উল্লেখ করা নাম, এটাও একটা রাজনীতি বলে বিশেষজ্ঞ মহলের ধারণা। শতাব্দী।
একদমই, ধন্যবাদ দেবব্রত দা। কথা বলছিলাম দেবব্রত চক্রবর্তী, আমাদের বার্তা সম্পাদক, সরাসরি সেই বিষয় সম্পর্কে তুলে ধরেছেন। কার্যত এবার ত্রিপাক্ষিক যে চুক্তি, সেই চুক্তিকে ঘিরে এবার গভীর সমালোচনা এবং সেই সমালোচনা করেছেন সিপিএম এর রাজ্য সম্পাদক জীতেন চৌধুরী। চুক্তিকে এবার প্রতারণা এবং লোক দেখানোর বলেও আখ্যা করেছেন তিনি। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।